আমরা স্বাধীনতা উত্তর অভয়নগর নপাড়া থেকে কোনো ধানের শীষের মনোনীত প্রার্থী আমরা পাই নাই।
৮৮ যশোর-৪ আসনের আমাদের মনোনীত প্রার্থী জনাব মতিয়ার ফারাজি রহমান। এখানে আমরা দীর্ঘদিন যাবৎ ধরে বিভিন্ন রকম পানির সমস্যা, মিল কারখানার সমস্যা, এই যে সমস্যা আমরা ভুগতেছি, এই পর্যন্ত আমরা জিয়াউর রহমানের পর থেকে আমরা যে এই অভয়নগর থানায় যে লোক আমরা ধানের শীষের কাজ করি, বিএনপি করি, এই পর্যন্ত আমরা কোনো প্রার্থী আমরা এই পর্যন্ত পাইনি। তাই আমরা এবার যারা এই ফারাজি মতিয়ার রহমানকে যদি আমরা ধানের শীষের পক্ষে পাই, তাহলে আমাদের এই এলাকায় ভগদা সমস্যা, পানির সমস্যা হয়ে আমরা যে ৬ মাস পানির তলে তলিয়ে থাকি, এই এলাকার লোক যদি একজন এমপি হয় তাহলে আমরা এই সমস্যার দূর করতে পারবো। তাই আমাদের দলীয় নেতা আমাদের জনাব তারেক রহমানের কাছে অনুরোধ, তিনি যেন আমাদের এই সংসদ আসন এলাকায় ধানের শীষের প্রতীক ফারাজি মতিয়ার রহমানকে দিয়ে দেয়, তাহলে আমরা তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা তাকে সংসদে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা স্বাধীনতা উত্তর অভয়নগর নপাড়া থেকে কোনো ধানের শীষের মনোনীত প্রার্থী আমরা পাই নাই। আর ৮৮-৪ নির্বাচনী এলাকা ভৌগোলিক সীমারেখায় অভয়নগর নপাড়া একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এমপি বাঘারপাড়ায় হয়। আমরা এই অঞ্চলের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। আজকে নদী বন্দর আজকে বন্ধের পথে। আজকে যদি নদীটা বন্ধ হয়ে যায় তাহলে এই নপাড়া শিল্প অঞ্চল, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ হয়ে যাবে। এইখানে কারোর দৃষ্টি, যারা এমপি হয় তারাই বাঘারপাড়ায়, এইখানে দৃষ্টি কারোর নাই। অতএব আমি মনে করি যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করার লক্ষ্যে আগামী আমাদের সোনার বাংলাদেশ গড়ার জন্য ৩১ দফার যে কর্মসূচি আমার নেতা দিয়েছেন সেটিকে বাস্তবায়নের যদি করতে হয় তাহলে অবশ্যই অভয়নগর নপাড়া থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী হওয়া উচিত।
মতিউর রহমান স্যার যেন নরমিশন পায়। বিগত ১৭ বছর ধরে সে এত হামলা মামলা, বোম গুলিবিদ্ধ হয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক জেল খেটেছে। তার জন্য আমরা আজকের এই যশোর অভয়নগর থেকে মানববন্ধন করতেছি।